নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে শনিবার, গতকাল থেকে বাবুর গরমের ছুটি পড়ে গেছে, তাই আজকে আপনার দাদা আর আমি ভাবলাম একটু বেরোনো যাক। অনেক দিন ঘর থেকে বেরোনো হয় না। আসলে বাবুর এই কদিন স্কুল ছিল তো, ও স্কুলে যায়, ওকে টিফিন করে দিই, তো আর তারপর আমার আর সময় হয় না। তারপর একটার পর একটা কাজ এমনভাবে লেগে থাকে, আর বেরোনো হয় না। তাই আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম। সকাল সকাল বেরোতে খুব ভালো লাগে দেখবেন। এই যে আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটার পাশ দিয়ে দেখুন রেল লাইন চলে গেছে, মনে হচ্ছে রেল লাইনের সাথে আমরা ছুটছি। চারিদিকটা কত সবুজ ফাঁকা জায়গা, খুব ভালো লাগছে। কালকে রাত্রে বানপুরের দিকে বৃষ্টি হয়েছিল। কথা বলতে বলতে এই দেখুন ট্রেন চলে এলো। ট্রেন দেখলেই মনে হয় কি ট্রেনে চেপে অনেক দূরে কোথাও চলে যাই। আসলে ট্রেন দেখলে আমি আর আমার ছেলে দুজনেই খুব ভাবুক হয়ে যাই। কালকে রাতের দিকে ভালোই বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাট একদম ভেজা। দেখুন সবুজে মোড়ানো এই রাস্তাটা দিয়ে যেতে কি ভালো লাগছে, দুদিকে খালি গাছ আর গাছ। আসলে আমাদের এই বানপুরের দিকে না গাছের সংখ্যাটা অনেক বেশি, আমাদের আসানসোলের দিকে অতটা নেই। তাই আমার বানপুরে আসতে বরাবরই খুব ভালো লাগে। এই জায়গাটাতে জানেন বিভিন্ন রকমের পাখি দেখতে পাওয়া যায়, আর তার কি সুন্দর ডাক শুনতে এত ভালো লাগে না। এই দেখুন কথা বলতে বলতে আমাদের গন্তব্যস্থলে আমরা চলে এসেছি। আমরা এসেছি দামোদর নদের পাড়ে। ওই দেখুন সামনে দামোদর নদ, ওই পাড়ে হচ্ছে ভূতাবুড়ি। এখান থেকে খুব একটা দূরে না, কাছেই। চলুন তাহলে ভেতরের দিকে যাওয়া যাক। আসলে মূল শহর থেকে এই জায়গাটা অনেকটা দূরে তো, তাই এসব জায়গা ফাঁকাই থাকে। তবে এখন ফাঁকা হলে কি হবে, শীতকালে এখানে সবাই পিকনিক করতে আসে জানেন, জায়গাটা তখন একদম পুরো ভর্তি হয়ে যায়। তারপর ছট পুজোর সময় এখানে সবাই আসে। ছট পুজোর সময় এখানে দৃশ্যটা দেখার মতন হয়। চলুন গাড়িটাকে এবার একটা জায়গায় রেখে নদীটার সামনের দিকে যাওয়া যাক। জায়গাটা কি ভালো লাগছে বলুন, শান্ত নির্জন। নদীটার উপর দিয়ে রেল ব্রিজটা যাওয়াতে আরো ভালো লাগছে। এই দেখুন পাথরগুলো কেমন এবড়ো খেবড়ো, এগুলো কিন্তু বর্ষাকালে একদম জলের তলায় থাকে, তাই এগুলো জলে ক্ষয়ে গেছে। যাক বাবা, পাথর ডিঙিয়ে আমি শেষ পর্যন্ত নদীর পাড়ে এসে পৌঁছেছি। এই জায়গাগুলো দেখছেন বর্ষাকালে পুরো জলের তলায় থাকে, চারিদিকটা জল থই থই ভয়ানক অবস্থা হয়ে থাকে। প্রকৃতির কি অদ্ভুত সৃষ্টি না, ভাবতেও অবাক লাগে, কি তার সৌন্দর্য। দু চোখ ভরে মনে হয় যেন শুধু দেখতেই থাকি।
দেখুন বন্ধুরা, আমি এখন দামোদর নদের পাড়ে দাঁড়িয়ে রয়েছি। জায়গাটা কি সুন্দর, অপূর্ব লাগছে, কি সুন্দর ফাঁকা জায়গা, খুব ভালো লাগছে জায়গাটা। এই ব্রিজটা দেখছেন, এটা হচ্ছে রেলওয়ে ব্রিজ। এর এই ডান দিকে চলে গেছে বার্নপুর স্টেশন, আর বাঁ দিকে চলে গেছে আদ্রা, পুরুলিয়া, আবার খড়গপুরও যাওয়া যায় এদিক দিয়ে। খুব সুন্দর জায়গাটা দেখুন, চারিপাশটা কি সুন্দর ফাঁকা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে বিহারীনাথ পাহাড়। গেছিলাম না আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। ওই দেখুন পাহাড়টা দেখা যাচ্ছে। আহ, কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। সকাল সকাল এরকম একটা ফাঁকা জায়গায় আসতে কি যে ভালো লাগে, মনটা একদম ফ্রেশ হয়ে যায়। নদীর ওই পাড়টা কি সুন্দর সবুজ দেখুন, চারিদিকে কত গাছ। জল ছোবো না, জলে নামবো না, তা কি হয় বলুন? একটু নামি। আহ, কি ঠান্ডা জল। আমাদের এই দামোদর নদের কাছে যদি বাড়িটা হতো না, তাহলে আমি এখানেই স্নান করতে আসতাম জানেন। এই গরমে পাম্পে যে জল তুলি, জল গরম, রাত পর্যন্ত জল গরম থাকে জানেন। আর এখানে জলটা কি ঠান্ডা, আহ। এই দামোদর নদের জলে কিন্তু আমাদের কর্পোরেশন আমাদের বাড়ি বাড়ি পৌঁছে দেয়। এখানে এসে মনে হচ্ছে যেন সেই আবার ছোটবেলায় ফিরে গেছি, কি যে ভালো লাগছে না। যতই আমরা ফ্রিজ, এসি, কুলার ব্যবহার করি না কেন, প্রকৃতির এই শীতলতার কাছে সবকিছুই ঠান্ডা বলুন। এই যে কি হারে নদী নদ এগুলো দূষিত হচ্ছে, এগুলো সব আমাদের জন্যই হচ্ছে, কিন্তু এগুলো তো আমাদের রক্ষা করতে হবে বলুন, নাহলে তো খুব মুশকিল। এইসব জায়গায় ঘন্টার পর ঘন্টা বসে থাকা যায়, কি ভালো লাগলো। আরো সকাল সকাল আসলে আরো বেশি ভালো লাগতো। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক, সব কাজ ফেলে এসেছি। এবার আমরা দুজনে বাড়ির পথ ধরলাম। তবে শুনেছি এখানে একটা আশ্রম আছে, দেখি যাওয়ার পথে আশ্রমটা একবার ঘুরে যাব। এই যে আমরা আশ্রমের সামনে চলে এসেছি, চলুন এবার ভেতরের দিকে যাওয়া যাক। শ্রী শ্রী বাবা ভূতনাথ মন্দির। সকাল সকাল মন্দিরটা পরিষ্কার পরিচ্ছন্নের কাজ চলছে। ডান দিকে রয়েছে মহারাজের স্থান, কি সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে দেখুন, খুব ভালো লাগছে দেখতে। আর এই যে বাঁ দিকে মা শ্যামাকালীর মন্দির, জয় মা। মন্দিরগুলো না খুব সুন্দর। আর তার পাশে রয়েছে জয় মাতাজি, আর তার পাশে রয়েছে বাবা ভোলেনাথের মন্দির। জায়গাটা কি সুন্দর দেখুন।
মহাদেবের লিঙ্গটা কি সুন্দর দেখুন। হর হর মহাদেব। এবার আশ্রমের মহারাজের কাছে দক্ষিণা দিয়ে চলুন একটু চা খেয়ে নেওয়া যাক। এই দেখুন চলে এসছে আমার সাঙ্গপাঙ্গ। এই যে চা খেয়ে নিচ্ছি, চাটা শেষ হলে চলুন এবার বাড়ির দিকে যাই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।